নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল লিভ উইথ দীপিকাতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিলি চিকেন রেসিপি। তার জন্য 700 গ্রামের মতো chicken নিয়ে নিয়েছি, বোনলেস চিকেনই নিয়েছি। তারপর পরিমাণ মতো নুন আর এক চামচের মতো ভিনিগার, এক বাটি মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর হাফ বাটি ময়দা দিয়েছি। মানে কর্নফ্লাওয়ার যা দেবে ময়দা তার হাফ দেবে। তারপর গোলমরিচ গুঁড়ো আর আদা লঙ্কা বাটা, রসুন বাটা আর একটা ডিম আর অল্প রঙের জন্য হলুদ দিয়ে দিয়েছি। এখানে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো। আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি, এতে সেন্টটা ভালো আসে আর ঝালটাও বেশ ভালো লাগে। দেখো ভালো করে হাতের সাহায্যে ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে আমি একে একে পকোড়াগুলিকে ভেজে নেব। দেখো আমি 3 ব্যাচ 4 ব্যাচে পুরো সমস্ত পকোড়াগুলিকে চিলি চিকেনের ভেজে নিয়েছিলাম। আর এদিকে আমি একটা সস তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি টমেটো সস। এটা আমাদের ঘরে বানানো টমেটো সস। আর নিচ্ছি সোয়া সস আর অল্প জল দিয়ে দিচ্ছি, কারণ আমি চিলি চিকেনটার মধ্যে গ্রেভি রাখবো। আর এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তারপর ভালো মতো করে চামচের সাহায্যে গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ার ঠান্ডা জলে গুলতে হবে। এবার দেখো গোলা হয়ে গেছে। আর এদিকে আমার পকোড়াগুলিও সব ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো করে ভেজে নিচ্ছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা তোমরা একটু দেখে শুনে দেবে, কারণ সসের মধ্যেও নুন থাকে, তাই প্রথমে অল্প দেওয়াই ভালো। আর ক্যাপসিকাম কুচিও দিয়ে দিয়েছি, আর দিয়েছি আদা লঙ্কা বাটা, রসুন বাটা। এরপর ভালো মতো করে ভেজে নেব। পেঁয়াজ এবং ক্যাপসিকাম আধ ভাজা হলে তারপর আমি সসটিকে দিয়ে দিয়েছি। মানে যে সসটা আমি বানিয়েছিলাম, টমেটো সোয়া সস, কর্নফ্লাওয়ার, সেটি ভালো মতো করে গুলে দিয়ে দিয়েছি। তারপর ভেজে রাখা চিকেনও দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো ভালো মতো করে নাড়াচাড়া করে আর একটু বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি, কারণ আমি চিলি চিকেনটা একটু গ্রেভি রাখবো। তোমরা যদি ড্রাই চাও তাহলে আর জল দেবে না। আর ওপর থেকে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে গরম গরম সার্ভ করেছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।